ফেল করে দেবে বলেছি। পারবো না, পারবো না আমি।
না হলে ছুটে তো পারবি। চল চল বলছি, চল।
ওদের হাত ছাড়িয়ে ছুটলাম,
ধর, ধর, ধর। দাঁড়া, দাঁড়া।
ছুটতে ছুটতে ছুটলাম।
যাবি না।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
RG Kar ঘটনার ন্যায় বিচারের দাবিতে রাজ্য জুড়ে চলছে পথনাটকের মাধ্যমে প্রতিবাদ, দর্পণে গর্জন। থিয়েটার ফোরামের আহ্বানে আজ সমগ্র রাজ্যের বিভিন্ন জায়গায় পরিবেশিত হয় বিভিন্ন পথনাটক। হলদিবাড়ি কোলাজের ব্যবস্থাপনায় পথনাটক ফিনিক্স মঞ্চস্থ হল হলদিবাড়ি ট্রাফিক মোড়ে। আজকে হলদিবাড়ি ট্রাফিক মোড়ে আপনারা একটা পথনাটক পরিবেশন করলেন, সেই বিষয়ে যদি একটু কিছু বলেন।
সারা পশ্চিমবঙ্গে যে আন্দোলন শুরু হয়েছে RG Kar-এর ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা সুবিচার পাওয়ার জন্য আজকে হলদিবাড়ি কোলাজ যে নাটক মঞ্চস্থ করলো, সেই নাটকও একটা আন্দোলনের সাথী হিসাবে তারা এখন মঞ্চস্থ করলো এবং সারা হলদিবাড়িতে আরও করবে। সারা রাজ্যব্যাপী আজকে ৭৩টা নাট্য সংস্থা ৭৩ জায়গায় আজকে পথনাটক করল। তাই আমি বলবো, আগামী দিনে যে পথনাটক হলদিবাড়ি কোলাজ যে করতে যাবে বা করবে, সেখানে প্রতিটি সচেতন জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করে এগিয়ে আসে, আমি এই আশা রেখে আমি শেষ করব।
পৃথিবীর ইতিহাসে দেখা গেছে যে কোনো বিপ্লব সাংস্কৃতিক কর্মীদের হাত দিয়েই আসে। এর অঙ্গ হিসাবে আমাদের পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে এবং RG Kar-এর যে ঘটনা, তিলোত্তমার হত্যা এবং ধর্ষণ, সেখানটায় হলদিবাড়ির নাট্যশিল্পীরাও থেমে নেই। এখানে ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, তাদের আজকে নাটক পরিবেশন করলেন। নাটক ফিনিক্স, এটা রচনা করেছেন তমজিৎ রায় এবং এটার হলদিবাড়িতে পরিচালনা করেছেন দীপঙ্কর মণ্ডল। আমরা এই তিলোত্তমার বিচারের দাবিতে, সুবিচারের দাবিতে, হ্যাঁ, কোলাজের পক্ষ থেকে এই নাটক আজকে আমরা হলদিবাড়ি ট্রাফিক মোড়ে পরিবেশন করলাম।
ভবিষ্যতে কি হলদিবাড়ি বা তার পার্শ্ববর্তী অঞ্চলে আরও কয়েক জায়গায় করার কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আমরা হলদিবাড়ি এবং সারাউন্ডিং সমস্ত এলাকাগুলোতে, হলদিবাড়ি ব্লকে এবং আমাদের পাশের ব্লক, আমাদের মহকুমা শহর মেখলিগঞ্জেও আমরা এই নাটক পরিবেশন করব।
ভবিষ্যতে এই নাটককে আরও যাতে লোককে সচেতন করার জন্য যতটা করা যায় আমার হলদিবাড়ি কোলাজের পক্ষ থেকে সেই প্রচেষ্টা থাকবে।
ধন্যবাদ সকলকে।
আজকে আপনাদের এই পথনাটিকা কি উপলক্ষে?
আমরা সবাই যেই কারণে গোটা পৃথিবী উত্তাল, আমাদের তিলোত্তমার বিচার চাই আমরা। আগামীকাল শুনানি এবং তার আগের দিন আমরা থিয়েটার ফোরামের ডাকে সমগ্র রাজ্য জুড়ে মোট 73টি জায়গায় 73টি নাট্যদল মিলে পথনাটকের আয়োজন করা হয়েছে। আমরা হলদিবাড়িতে হলদিবাড়ি ট্রাফিক মোড়ে আজকে আমরা পথনাটক করছি। এই উদ্দেশ্যেই মূলত আমাদের এই পথে নামা, যেই কারণে গোটা পৃথিবী উত্তাল।
আচ্ছা।